রসূলের আনুগত্য, ব্যক্তি না বার্তা? কুরআনের আলোকে একটি চিন্তাভাবনা। আজ আমি এমন একটি বিষয়ের উপর আমার মতামত তুলে ধরতে চাই, যা অতীতে বহুবার আলোচিত হয়েছে এবং এখনও দুটি ভিন্ন দৃষ্টিভঙ্গির অনুসারীদের মধ্যে বিতর্কের জন্ম দেয়। আশা করি পাঠকরা বুঝতে পারছেন আমি কোন প্রসঙ্গের কথা বলছি। এই আলোচনায় আমরা মানুষের মত নয়, বরং দেখার চেষ্টা করব আল্লাহ তালা নিজে এই বিষয়ে কি বলেছেন। আল্লাহ তালা বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহের আনুগত্য করো, রসূলের আনুগত্য করো এবং তোমাদের মধ্য থেকে যাদের কাছে কর্তৃত্ব রয়েছে, উলিল আমর, তাদের ব্যাপারেও ফরমাবরদারি করো। অতঃপর যদি কোনো বিষয়ে তোমাদের মধ্যে মতভেদ ঘটে, তবে তা আল্লাহ ও রসুলের দিকে ফিরিয়ে দাও, যদি তোমরা আল্লাহ ও আখিরাতে বিশ্বাসী হও। এটাই উত্তম এবং পরিণামের দিক থেকেও শ্রেষ্ঠ। সূরা নিসা উনষাট। এই আয়াত থেকে স্পষ্টভাবে চারটি নির্দেশনা পাওয়া যায়। এক, আল্লাহের আনুগত্য। দুই, রসূলের আনুগত্য। তিন, উলিল আমরের প্রসঙ্গ। চার, মতভেদের ক্ষেত্রে আল্লাহ ও রসুলের দিকে প্রত্যাবর্তন। এখন বিষয়টি একটু গভীরভাবে বোঝার চেষ্টা করা যাক। প্রথম শ্রোতা ছিলেন স্বয়ং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার উপর যে ওহী নাজিল হতো, তিনি প্রথম তা নিজ জীবনে পূর্ণভাবে বাস্তবায়ন করতেন। এ কারণেই তিনি আমাদের জন্য আদর্শ হয়ে উঠেছেন। এখন প্রশ্ন জাগে, যখন এই আয়াতে বলা হল রসূলের আনুগত্য করো, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নিজের ডানে বামে তাকিয়ে দেখেছিলেন আর ভাবলেন এখানে কোন রসুলের কথা বলা হচ্ছে? তারপর নিজেকে লক্ষ্য করে ভাবলেন, আমাকেই কি আমার নিজের আনুগত্য করতে বলা হচ্ছে? একইভাবে উলিল আমরের ক্ষেত্রেও, কারণ সে সময় রাজনৈতিক এবং সামাজিক কর্তৃত্ব তার হাতেই ছিল। এভাবে ভাবলে বিষয়টি অস্বাভাবিক মনে হয়। একজন ব্যক্তিকে একই আয়াতে বারবার নিজেরই আনুগত্য করতে বলা হচ্ছে। তাহলে কি বিষয়টি সত্যিই এমন? কোরআনের আরেকটি স্পষ্ট ঘোষণা। এখন আমরা আরেকটি আয়াতের দিকে নজর দিই, যেখানে আল্লাহ তালা বলেন, কোনো মানুষের জন্য শোভন নয় যে আল্লাহ তাকে কিতাব, হুকুম ও নবুয়ত দান করবেন, তারপর সে লোকদের বলবে, আল্লাহকে ছেড়ে আমার বন্দা হয়ে যাও। বরং সে বলবে, তোমরা রাব্বানি হও, কারণ তোমরা কিতাব শিক্ষা দাও ও অধ্যয়ন পড়ো। সূরা আলে ইমরান উনআশি। এই আয়াত থেকে একটি বিষয় অত্যন্ত পরিষ্কার, কোনো নবী, এমনকি যাকে কিতাব ও নবুয়াত দেওয়া হয়েছে, তিনিও মানুষকে নিজের আনুগত্য বা বন্দেগীর দিকে আহ্বান করেন না, বরং তিনি মানুষকে আল্লাহমুখী করেন। এখানেও যদিও ইতাআত, আনুগত্য শব্দটি সরাসরি নেই, কিন্তু ইবাদাত বা বন্দেগীর ধারণার মধ্যেই আনুগত্য অন্তর্ভুক্ত। আল্লাহ স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন, নবী কখনোই বলেন না আমার আনুগত্য করো, বরং বলেন তোমরা রাব্বানি হও, অর্থাৎ আল্লাহের সঙ্গে সম্পর্কযুক্ত হও।
তাহলে কি এখানে বিরোধ দেখা দেয়? একদিকে বলা হচ্ছে শুধু আল্লাহেরই আনুগত্য করতে হবে, অন্যদিকে বলা হচ্ছে আল্লাহের আনুগত্য করো এবং রসূলের আনুগত্য করো। কিন্তু আল্লাহের বাণীতে কোনো বিরোধ থাকতে পারে না, না শব্দগত না অর্থগত। সুতরাং এখানে রসূল শব্দটির অর্থ নতুন করে ভাবতে হবে। রসূল মানে এখানে কোনো ব্যক্তি পূজা নয় বা ব্যক্তিগত আনুগত্য নয়, বরং আল্লাহের পক্ষ থেকে প্রেরিত চিরন্তন বার্তা। সেই বার্তার অনুসরণই প্রকৃত ঈমানের দাবি। আশা করি এই আলোচনা পাঠকের চিন্তার জগতে কিছুটা হলেও স্পষ্টতা এনেছে। যদি এখনও কোনো প্রশ্ন বা তৃষ্ণা থেকে যায়, তবে ভবিষ্যতে অনুবাদ ও ব্যাখ্যার মাধ্যমে তা আরও পরিষ্কার করার চেষ্টা করা হবে। ওয়াসসালাম।